আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা জানবো হচ্ছে জমি পরিমাপের কয়েকটা একক এবং এই এককগুলোর মধ্যে সম্পর্ক। তো এখানে আমাদের তিনটা মেইন একক নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে একটা হচ্ছে বিঘা, শতক, কাঠা, এই তিনটার মধ্যে সম্পর্ক। এক বিঘা সমান কত শতক এটা জানবো, এক বিঘা সমান কত কাঠা এটাও জানবো, এবং আবার এক বিঘা সমান কত বর্গ ফুট এটাও জানবো। তো জমি মাপার ক্ষেত্রে আমাদের এই বিঘার সমান কত কাঠা, বিঘা সমান কত শতক, আবার এক বিঘা সমান কত বর্গ ফুট এটা প্রয়োজন হয়। তো এই তিনটা বের করার জন্য আবার আমার এক শতক সমান কত বর্গ ফুট সেটাও জানতে হবে, আবার এদিকে এক কাঠা সমান কত বর্গ ফুট সেটাও জানতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক কাঠা সমান কত বর্গ ফুট বা square foot, বর্গ ফুট আর square foot একই কথা, স্কয়ার ফুটটা হচ্ছে ইংলিশে, বর্গ ফুটটা হচ্ছে বাংলায়। তো আমরা এক কাঠা সমান কত বর্গ ফুট এটাও বললে ঠিক আছে, আবার এক এক কাঠা সমান কত square foot বললেও এটাও ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছি এক ডেসিমেল শতাংশ শতক সমান কত বর্গ ফুট, তার মানে এখানে হচ্ছে ডেসিমেলটা হচ্ছে ইংলিশে আর শতাংশ এবং শতক হচ্ছে বাংলায়। তাহলে আমরা যদি বলি এক ডেসিমেল সমান কত বর্গ ফুট বা এক শতাংশ সমান কত বর্গ ফুট বা এক শতক সমান কত বর্গ ফুট, এটা একই কথা। শতাংশ, শতক, ডেসিমেল এই তিনটা একই কথা। আমরা চাইলে তিনটার যে কোনো একটা ইউজ করতে পারবো, অথবা দুইটা ইউজ করতে পারবো, অথবা তিনটা ইউজ করতে পারবো। তো তিনটা এখানে সেম, এটা আপনাদের জানতে হবে। তাহলে এবার আমরা শুরু থেকে দেখি আমাদের এখানে আমরা কিভাবে এটার মধ্যে সম্পর্কটা এবং এখানে এক বিঘা সমান কত শতক, কত কাঠা, কত বর্গ ফুট এটা বের হয়। তাহলে আমরা প্রথমে দেখব এক ডেসিমেল বা এক শতক সমান কত বর্গ ফুট বা square foot. তাহলে এটা আমরা দেখব। তাহলে আমাদের আছে এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে আমরা প্রথমটার উত্তরটা পেয়ে গেলাম, এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট বা square foot. এরপরে আছে এক কাঠা, এক কাঠা সমান কত বর্গ ফুট? এক কাঠা সমান হচ্ছে সাতশো বিশ বর্গ ফুট। তাহলে আমরা এক কাঠা সমানও পেয়ে গেলাম। এরপর আমাদের আছে এক বিঘা সমান কত শতক। এখন আসছে হচ্ছে শতকে, এক বিঘা সমান হচ্ছে তেত্রিশ শতক, এটাও আমরা পেয়ে গেলাম। আবার এক বিঘা সমান কত কাঠা? এক বিঘা সমান হচ্ছে বিশ কাঠা, তাহলে এটাও আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে চারটা পেয়ে গেলাম। এখন আমরা সর্বশেষ এটা হচ্ছে এক বিঘা সমান কত বর্গ ফুট, এটা আমরা এখানে যা জানছি এটার থেকে বের করব। এই যে এক বিঘা সমান কত বর্গ ফুট এটা, তাহলে আমরা যদি প্রথমে এটা বিঘারটা বের করি, আমরা বিঘারটা যদি বের করি আমরা জানি কত, এক বিঘা সমান বিশ কাঠা। তো বিশ কাঠা দিয়ে যদি আমরা এক বিঘা সমান কত বর্গ ফুট এটা বের করি, আমরা জানি এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। তাহলে আমরা এখানে লিখব এক বিঘা সমান বিশ কাঠা, তাহলে বিশ কাঠা হলে এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট, তাহলে বিশ দিয়ে সাতশো বিশ বর্গ ফুট গুণ করব, বিশ গুণ সাতশো বিশ, তাহলে আসতেছে চোদ্দ হাজার চারশো বর্গ ফুট। তাহলে আমাদের এক বিঘা সমান কত, চোদ্দ হাজার চারশো বর্গ ফুট। তো এটা আমরা একটু ক্যালকুলেটারে দেখি, বিশ গুণ সাতশো বিশ, চোদ্দ হাজার চারশো বর্গ ফুট। তাহলে এটা আমরা কি লিখবো, আমাদের এক বিঘা সমান হচ্ছে বিশ কাঠা, আর এক বিঘা সমান যদি এটা শতকে বর্গফুটে হিসাব করি চোদ্দ হাজার চারশো বর্গফুট বা চোদ্দ হাজার চারশো square foot. এখন আমরা এটা চাইলে শতক দিয়েও বের করতে পারবো আবার, কারণ আমরা জানি এক বিঘা সমান তেত্রিশ শতক, এটা দিয়েও আমরা চাইলে এটা একই মাপ একই মান আমরা বের করতে পারবো। তাহলে কেমনে বের করব, আমরা জানি এক বিঘা সমান তেত্রিশ শতক, আবার এক শতক সমান জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। তাহলে তেত্রিশ শতক লিখলাম এখানে, তেত্রিশ শতক লিখলে এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে তেত্রিশ গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমাদের আসতেছে চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট বর্গফুট, প্রায় কাছাকাছি। তাহলে এটাকেও আমরা যদি চোদ্দ হাজার চারশো ধরে নিই তাহলে আমাদের এক বিঘা সমান তেত্রিশ শতক, এটাও ঠিক আছে, এক বিঘা সমান বিশ কাঠা ওটাও ঠিক আছে, আবার এক বিঘা সমান চোদ্দ হাজার চারশো, এক বিঘা সমান চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট, এটা প্রায় কাছাকাছি, কাছাকাছি একটু কম, এটা একটু কম আসলেও আমরা এটাকে সেম ধরে নিব। দেখেন এখানে তেমন বেশি বেশ কম না, চোদ্দ হাজার চারশো থেকে যদি আমরা বাদ দিই চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট, চোদ্দ হাজার চারশো থেকে চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর দশমিক আট, পঁচিশ দশমিক দুই, তাহলে আমাদের এটা মাত্র পঁচিশ দশমিক দুই বর্গফুট এখানে তারতম্য আছে, মানে বেশ কম আছে। তো এই দুইটার মধ্যে আমাদের বর্গফুটের দুইটার মানই সেম, সামান্য একটু কম বেশি আছে, অর্থাৎ কাটার হিসাব থেকে শতকের হিসাব একটু কম আসছে। তো এটা কোনো সমস্যা না, আমরা কাটার হিসাবটাই ধরে নেব, যেহেতু এটা রাউন্ড ফিগার আছে, যেহেতু এটা রাউন্ড ফিগার আছে। তো এক বিঘা সমান হচ্ছে আমাদের, যদি এটা বর্গফুটে বলি, এক বিঘা সমান চোদ্দ হাজার চারশো বর্গফুট অথবা এক বিঘা সমান চোদ্দ হাজার চারশো square foot. তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।